আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রীতিমতো ইতিপূর্বে যে আলোচনাগুলো চলছিল ধারাবাহিকভাবে টেন্সের আলোচনা, প্রেজেন্ট ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট চলে গেল। তাই আজকে চতুর্থ নাম্বার টেন্সে আসলাম, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, বিশেষ করে আমার ছাত্র বন্ধুরা। আপনাদের সাথে আমার যে ওয়াদা ছিল চতুর্থ নাম্বার টেন্স, সেই টেন্সে আমরা আজকে আলোচনায় যাব। তার আগে আপনাদের কাছে বলে রাখি, যদি কেউ ভিডিওতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করে বেল আইকন চাপুন, আমাদের পাশেই থাকুন, আমাদের সাথেই থাকুন। কারণ জায়গা মতো এসেছেন, টেন্স শেখার জায়গায় এসেছেন, নিঃসন্দেহে আপনার কোনো চিন্তা নেই, আপনি নিঃসন্দেহে এবার টেন্সটা আয়ত্ত করে নেবেন। তো বন্ধুরা, গত পর্বে আমরা যেগুলো দেখেছি, আমরা টেন্সকে চারটি ফর্মে শিখেছি। তো আজকের পর্বটা একটু ব্যতিক্রম, তো একটু দেখে নেই। Present perfect continuous tense. Present perfect continuous মানে কি? পুরোপুরিভাবে ঘটমান বা চলমান বর্তমান কাল। তাহলে দেখলাম প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স মানে কি? পুরো ঘটমান বা চলমান, যা একেবারে চলছে বর্তমান কাল। চেনার উপায় কি? বাংলা বাক্যে যে ক্রিয়া আছে সেই ক্রিয়ার শেষে তেসি, তেসো, তেসেন, তেসে, তেসিস, যেমন কন্টিনিউয়াস টেন্সে পেয়েছিলাম, এখানেও ঠিক তাই। যেহেতু এটাও কন্টিনিউয়াস এক প্রকারের, এখানে আবার অতিরিক্ত কিছু শব্দ থাকবে, যেমন হইতে, থেকে, যাবৎ, তাবৎ, ধরিয়া, ব্যাপিয়া, এই শব্দগুলো থাকবে। তো দেখেন আমরা স্ট্রাকচারে আসি যথারীতি। বন্ধুরা দেখলাম স্ট্রাকচার। এখানে মজার বিষয় হলো একটা বিষয়, subject plus have been, has been, number এবং পার্সন অনুযায়ী দেখলাম verb plus I N G plus object plus since for plus time. কথা একটি কথা আর একবার আগেই বলে নেই যে আমরা কিন্তু চিরাচরিতভাবে এর পূর্বে দেখেছি, অনেকেই শুনেছি, শুনেছেন বা শুনেছি যে আমরা জানি সময় সময় উল্লেখ থাকলে সিন্স আর সময় উল্লেখ না থাকলে ফর, বা এরকম কিছু শুনেছি। আসলে বিষয়টা এরকম না। মনে রাখতে হবে দশ বছর একটা সময়, সোমবার হইতে মঙ্গলবার হইতে ওটাও একটা সময়। মনে রাখতে হবে এখানে ভেজাল একটাই, ভেজাল সেরে নিতে হবে। সেটা কি? ক্রিয়া যদি শুরু হয়েছে কখন সেটা জানা যায় তাহলে হবে সিন্স, ক্রিয়াটা শুরু হয়েছে কখন তা যদি জানা না যায় তাহলে হবে ফর। ক্রিয়ার শুরুর সময়টা জানা গেলে সিন্স, আর শুরুর সময় জানা না গেলে ফর, এটা মনে রাখতে হবে। যেমন দশ বছর যাবৎ এই কাজটি করিতেছি, আচ্ছা দশ বছর যাবৎ একটা লম্বা সময়, এটাও একটা সময় নিশ্চিত, কিন্তু শুরু হয়েছে কখন? অবশ্যই সে একটা মাস ছিল, দিন ছিল, বার ছিল, সময় ছিল, সেটা উল্লেখ নাই, ক্রিয়ার শুরুর সময়টা উল্লেখ নাই, এখানে ফর। আর যদি বলি রাত থেকে গান গাইতেছি, দুপুর বারোটা থেকে রুটি খাইতেছি, আমি সন্ধ্যা ছয়টা থেকে বই পড়তেছি, তার মানে কি শুরু হয়েছে সন্ধ্যা ছয়টায়, স্পষ্ট শুরুর সময়টা উল্লেখ আছে। তো বন্ধুরা এই মজার জিনিসটা জেনে নিলাম, স্পষ্ট করে আমরা দেখলাম সন্ধ্যা ছয়টায় কাজ শুরু হয়েছে, তার মানে এখানে কি সিন্স হবে। তো আলহামদুলিল্লাহ চমৎকার একটা বিষয় জেনে নিলাম, তাই না? তো এখন দেখি আমরা এবার দেখি পারি কিনা। যেমন আমি রাত হইতে কাজটি করিতেছি, ভালো কথা। তাহলে সে কাজটি শুরু করে শুরু করেছি কখন? রাত থেকে, স্পষ্ট রাতের কথা বলা যায়, রাত থেকে কাজ শুরু হয়েছে, শুরুর সময় উল্লেখ আছে। তাহলে I subject have been, have been হলো নাম্বার এবং পার্সন অনুযায়ী কি have been হলো, শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলো হ্যাজ, এই যে হি আছে, তাহলে এখানে আয়ের সাথে আর সবার সাথে ক্ষেত্রে কি হবে have been, তারপরে ভার্বের সাথে কি আইএনজি যোগ হলো, have been doing the work, আমরা পাইলাম অবজেক্ট। এখন সিন্স দিলাম কারণ শুরু হয়েছে, শুরুর সময়টা উল্লেখ আছে, সিন্স নাইট। তো বন্ধুরা এই যে মজার বিষয়টা কিন্তু ক্লিয়ার হলো, আজীবনের জন্য মনে রাখবেন, আমরা এটা ভুলে যাব না ইনশাল্লাহ। তারপরে আসি, সে রাত কি সে সাত দিন ধরিয়া বা সাত দিন যাবৎ গান গাইতেছে, ধরে নিলাম একটা বাক্য লেখা হয়েছে, কাজটি করিতেছে, ধান কাটিতেছে, রুটি বানাইতেছে, এরকম কিছু। তাহলে সে সাত দিন যাবৎ বা সাত দিন ধরে গান গাইতেছে, তাহলে he third person singular number কাজে হ্যাজ বিন সিং, সাথে আইএনজি সিঙ্গিং আ সং। এখানে সাত দিন শুরু হয়েছে কখন? সাত দিন একটা সময়, সেই দিন কি ছিল, কি বার ছিল, কি মাস ছিল বলা যাচ্ছে যায় না, বিধায় এখানে ফর বসালাম, ফর সেভেন ডেজ। তো মজার বিষয় হলো বন্ধুরা, এই টেন্সের মধ্যে আমরা চারটি ফর্মে যাব না, এটুকু মনে রাখলে না, আমরা জানি চার ফর্মের মধ্যে কি হবে, সাবজেক্টের সাহায্যকারী ভার্বের একটাকে একটার মাঝখানে কিন্তু নট বসবে, মনে রাখবেন। ইন্টারোগেটিভ করি, নেগেটিভ করি, শুধু একটা সাহায্যকারী ভার্ব কিন্তু সামনে পিছনে যাবে, এই কথাটা মনে রাখবেন। এই টেন্সে আমরা অত দূর অত গভীরে যাব না, থাকলে হয়তো মনে থাকবে না, সঙ্গত কারণেই একটা করে। তার মানে যদি নেগেটিভ করতে যাই তাহলে he has not, he has not, he has been not হবে না, I have not been হবে না, I not been, I have been not করা কিন্তু যাবে না যদি নেগেটিভ করতে চাই। যাই হোক, আমরা ওখানে অত গভীরে যাই যাচ্ছি না, প্রথমে আয়ত্ত করার লক্ষ্যে আমরা যা শেখা তা শিখে নিলাম, যে সিন্স ফরের বিষয়টা জেনে নিলাম। তো বন্ধুরা দেখি আমরা এখন আসি প্রেজেন্ট, এটা এটা আবার একটা রিভিশন দেই। Present Perfect Continuous Tense মানে কি পুরা ঘটমান বা চলমান বর্তমান কাল। চিনিবার উপায়, বাংলা বাক্যে ক্রিয়া শেষে তেসি, তেসো, তেসেন, তেসে, তেসিস থাকে, বাক্যে আরো শব্দ থাকে হইতে, থেকে, যাবৎ, তাবৎ, ধরিয়া, ব্যাপিয়া। আচ্ছা, subject plus have been, has been, নাম্বার অফ পার্সন অনুযায়ী verb plus I N G plus object plus since for plus time, সময়মূলক কোনো কথা থাকবে। আমি রাত হইতে গান কাজটি করিতেছি, I have been doing the work since, এই যে নাইট, রাত, সময়। তো বন্ধুরা, এভাবেই আমরা এই টেন্সটা আয়ত্ত করার চেষ্টা করব। কোনো জিনিসকেই, কোনো বিষয়কে আমরা গভীর করার চেষ্টা করব না, জটিল করে ভাবার কোনো সুযোগ নাই। অত্যন্ত জটিলকে যদি আমি সফট করে নিতে পারি, নিজের করে নিতে পারি, সেটা আমার কাছে আয়ত্তে থাকবে, দৃঢ় বিশ্বাস করবেন। আপনার আমার এই প্রচেষ্টা যদি অব্যাহত থাকে, টেন্স কোনোদিন আপনার আমার মগজ থেকে কোনো দিনই যাবে না। এই ছিল সত্য, আশা করি মেনে নেব আমরা সবাই। আর আল্লাহর কাছে আশা দোয়া করছি আমরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশা নিয়ে পাস্ট ইনডিফিনিট টেন্সের আলোচনা নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।